আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 4 অর্থাৎ Bangladeshi Cuisine, এই লেসনের এখানে বিতে যেই প্যাসেজটা রয়েছে ইনশাল্লাহ আমরা এই ক্লাসে এই প্যাসেজটি পড়ব। বলা হচ্ছে দেখো, রিড the text below, নিচে যেই টেক্সটটি রয়েছে সেটা পড়ো, and answer the following true false activity in section C, এবং সেকশন সিতে যে অ্যাক্টিভিটি রয়েছে অর্থাৎ ট্রু ফলস সেগুলার উত্তর করো। তো আমরা এটা পড়ব, দেন আমরা এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো করব। এখানে দেখো শুরুতে বলা হচ্ছে, আচ্ছা উপরের যে ক্লাসগুলো রয়েছে, যেমন এখানে তিনটা প্রশ্ন রয়েছে, এছাড়া উপরের সমস্ত ক্লাসের ভিডিও আমি অলরেডি তোমাদের সাথে আমার এই চ্যানেলের মধ্যে পাবলিশ করেছি। তোমরা যারা দেখোনি, এখানে যে প্লেলিস্টটা রয়েছে এখানে এসে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, class 8 English first paper. তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে এখান থেকে তোমাদের সমস্ত ক্লাসের ভিডিও তোমরা দেখতে পাবে। আশা করি তোমরা এভাবে সমস্ত ক্লাসের ভিডিওগুলো দেখতেছো। আর ফেসবুক থেকে দেখতে এই যে দেখো আমাদের পেজ Essential Study 360, তোমরা ফেসবুকে এটা লিখে সার্চ করলে অথবা তোমরা যদি আমার এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো তাহলে সমস্ত কিছু লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে এখানে আসতে পারো। আবার আমাদের কিন্তু একটা অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো আমাদের যে অনলাইন ব্যাচটা রয়েছে, তোমরা চাইলে আমাদের এই যে অনলাইন ব্যাচ এখানে কিন্তু যোগদান করতে পারো। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, এখানে দেখো online batch target English expert, তোমরা এখান থেকে ডিটেলস জানতে পাবে কখন ক্লাস, কয়দিন ক্লাস এবং তোমাদের ফি মাত্র 200 টাকা, ঠিক আছে? অষ্টম শ্রেণী মাত্র 200 টাকায় আমি ইনশাল্লাহ তোমাদেরকে English first paper, second paper এবং মান্থলি পরীক্ষা এগুলা নিব। এটার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমাদের এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যদি এই লিঙ্কের ওপর একটা ক্লিক করো, দেখো একটু দেখাই, ক্লিক করো তাহলে তোমরা এখান থেকে মানে তোমাদের যে রেজিস্ট্রেশন সেটা করতে পারবা মাত্র 200 টাকা বিকাশ করার মাধ্যমে। এই নাম্বারে 200 টাকা বিকাশ করে তোমরা তোমাদের এখানে নাম, এখানে শ্রেণী, এখানে তোমার জেলা, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এবারে তুমি যেই নাম্বার থেকে টাকা পাঠাবা সেই নাম্বারটা, এরপরে আমার কোন নাম্বারে টাকা দিয়েছো সেইটা, টাকার পরিমাণ, তোমার ফোন নাম্বার, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও চাইলে তোমার যে ফেসবুক আইডির লিঙ্ক সেটা এখানে দিতে পারো, এটা অপশনাল। দিয়ে সাবমিট করলেই ইনশাল্লাহ তোমাদের ভর্তি কনফার্ম হবে, ঠিক আছে? বিস্তারিত জানার পরে তোমাদের যদি মনে হয় যে আমার সাথে পড়া উচিত তাহলে তোমরা আমাদের সাথে ভর্তি হতে পারো। তো দেখো এখন বলা হচ্ছে এখানে Bangladeshi Cuisine মানে বাংলাদেশের রন্ধন প্রণালী, ঠিক আছে? কুইজিন মানে রন্ধন প্রণালী, is rich হয় সমৃদ্ধ, অ্যান্ড ভ্যারিড এবং বৈচিত্র্যময় বা বৈচিত্র্যপূর্ণ। কিসের জন্য? With the use of many spices মানে অনেক মশলা, স্পেসিস বলতে মশলা, অনেক প্রকার মশলার ব্যবহারের কারণে বাংলাদেশের রন্ধন প্রণালী সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ।
We have delicious and appetizing food. We have delicious বলতে তুমি বলতে পারো সুস্বাদু, অ্যান্ড অ্যাপিটাইজিং মানে মুখরোচক ফুড। আমাদের রয়েছে সুস্বাদু এবং মুখরোচক খাবার, স্ন্যাক্স মানে হালকা খাবার, অ্যান্ড সুইটস এবং মিষ্টি, আমাদের এই খাবারগুলা রয়েছে। বয়েলড রাইস মানে সিদ্ধ ভাত, তার মানে এটা দিয়ে ভাত বোঝায়, ঠিক আছে। রাইস মানে এখানে মনে করো চাউল, আর বয়েলড রাইস সিদ্ধ চাউল বলতে ভাত, চাউল সিদ্ধ করলে তো ভাতই হয়, এজন্য বয়েলড রাইস বলতে ভাত। Is our staple food, আমাদের প্রধান খাবার। স্টাম্পল মানে প্রধান, ভাত হয় আমাদের প্রধান খাবার। It is served with a variety of vegetables, curry, lentil soups, fish and meat. এবং ভাত আমাদের প্রধান খাবার, কিন্তু এই ভাতটা সার্ভ করা হয়, পরিবেশন করা হয় কিসের মাধ্যমে, মানে কি দিয়ে? বলা হচ্ছে it is served, এটা সার্ভ বা পরিবেশন বা পরিবেশিত হয় with a variety of vegetables, বিভিন্ন প্রকার শাকসবজির মাধ্যমে, কারি মানে তরকারির মাধ্যমে, লেন্টিল স্যুপস মানে মসুরের ডাউলের দ্বারা, ফিশ মাছের দ্বারা, অ্যান্ড মিট এবং মাংসর দ্বারা। মানে এই যে শাকসবজি, তরকারি, ডাউল, মাছ, মাংস দিয়ে ভাত পরিবেশন করা হয়। Fish is the main source of protein, এবং মাছ হচ্ছে প্রোটিন বলতে আমিষ, আমিষের প্রধান উৎস। Fish are now cultivated in ponds, বলা হচ্ছে যে ফিশ মানে মাছ আজকাল বা এখন, নাও মানে এখন, এখন কাল্টিভেট মানে চাষ করা, ইন পন্ডস পুকুরে চাষ করা হচ্ছে। মাছ আজকাল বা এখন পুকুরে চাষ করা হয়। অলসো এছাড়াও we have fresh water fish, we have আমাদের আছে স্বাদু পানির মাছ, ফ্রেশ ওয়াটার ফিশ আমাদের রয়েছে। কোথায় রয়েছে? ইন the lakes হ্রদে রয়েছে, অ্যান্ড রিভার্স এবং নদীতে রয়েছে, মানে হ্রদে এবং নদীতে আমাদের স্বাদু পানির মাছ রয়েছে। More than 40 types of fish are common, বলা হচ্ছে প্রায় মানে 40 প্রকারের বেশি মাছ আর কমন আমাদের পরিচিত। সাম অফ দেম তাদের মধ্যে রয়েছে, দেখো some of them are carp, রয়েছে কার্প জাতীয় মাছ, রয়েছে রুই, রয়েছে কাতলা, এরপর রয়েছে মাগুর অর্থাৎ ক্যাটফিশ যেটা বলা হয়, রয়েছে চিংড়ি, ঠিক আছে, প্রাউন অ্যান্ড শার্ম মানে এই যে তোমার গলদা বাগদা বলা হয় না, সেটা, সেই চিংড়ি রয়েছে। এরপর রয়েছে শুটকি অর ড্রাইড ফিশ অথবা শুকনো মাছ, শুটকি মাছ যেটা, আর পপুলার। মানে এখানে বলা হচ্ছে যে 40 প্রকারের বেশি মাছ আমাদের কাছে পরিচিত, তার মধ্যে রয়েছে কার্প জাতীয় মাছ, রয়েছে রুই, কাতলা, মাগুর, চিংড়ি ইত্যাদি। তারপরে বলা হচ্ছে শুটকি মানে শুকনো মাছ, শুটকি or dried fish, dried fish বলতে শুকনো মাছ, অর্থাৎ শুটকি মাছ আর পপুলার জনপ্রিয়, শুটকি মাছ হয় জনপ্রিয়।
হিলসা, হিলসা বলতে ইলিশ মাছ। Hilsa is very popular among the people of Bangladesh. ইলিশ মাছ খুব জনপ্রিয় বাংলাদেশের মানুষের মধ্যে, বা বাংলাদেশের মানুষের কাছে ইলিশ মাছ অত্যাধিক জনপ্রিয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমি এই যে তোমাদের ইংলিশটা পড়ার সময় বাংলাটা লিখে দিচ্ছি, এর দ্বারা অ্যাকচুয়ালি তোমরা কতটুকু উপকৃত হতে পারছো, প্লিজ তোমরা একটু আমাকে কমেন্টে জানাবা যে তোমরা সত্যিই উপকৃত হতে পারছো কি। আর তোমরা অনেকে একটা প্রশ্ন করো যে স্যার আপনার নাম কি আর আপনার বাসা কোথায়। আমার নাম আজানুর রহমান নীরব। দেখো তোমাদের আমি একটু দেখাই, তোমাদের যদি মানে পড়াশোনা নিয়ে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, আজানুর রহমান নীরব এটা হলো আমার ফেসবুক আইডি, ঠিক আছে, আমার ফেসবুক প্রোফাইল। তোমাদের পড়াশোনার বিষয়ে কোনো প্রকার যদি সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের সমস্যা সমাধান করার জন্য। আর আমার বাসা চুয়াডাঙ্গা জেলাতে, কিন্তু আমি থাকি বর্তমানে মেহেরপুরে। তো আমিও তোমাদের পরিচয়টা জানতে চাই, প্লিজ তোমরা একটু কমেন্টে আমাকে জানাবে তোমরা কে কোন জেলা থেকে আমার এই ক্লাসটা করতেছো। দেখো এরপরে বলা হচ্ছে panta ilish is a traditional platter of panta bhat. Panta bhat কি তোমরা কি জানো? আসলেই কি জানো পান্তা ভাত কি? দেখি কেউ কি তোমরা বলতে পারবা কমেন্টে যে পান্তা ভাত কি, কেমন হয়, দেখতে কেমন? আমি দেখতে চাই যে তোমরা কতজন বলতে পারো। দেখো সেটাই বলা হচ্ছে যে পান্তা ইলিশ মানে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ, ঠিক আছে। পান্তা ইলিশ বলতে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ, এই খাবারটা is a traditional, এটা একটা ঐতিহ্যবাহী প্লেটার অফ পান্তা ভাত, মানে পান্তা ভাতের একটা ঐতিহ্যবাহী প্লেট হচ্ছে পান্তা ইলিশ। এই যে পান্তা ভাত সেটা কি এখানে বলা হবে, বলা হচ্ছে it is steamed rice. Steamed বলতে বাষ্প বা ভাপানো, এটা হলো ভাপানো ভাত, যেই ভাতটা সক্ট ভিজিয়ে রাখা হয় ইন ওয়াটার, পানির মধ্যে, মানে পানির মধ্যে যখন কোনো ভাত ভিজিয়ে রাখা হয় সেটাই কিন্তু পান্তা ভাত। তো সেটাই বলা হচ্ছে এটা হচ্ছে ভাপানো ভাত যেটা পানিতে ভিজিয়ে রাখা হয়। অ্যান্ড সার্ভড এবং পরিবেশন করা হয় উইথ আ ফ্রাইড, ফ্রাইড বলতে ভাজা, আর হিলসা মানে ইলিশ, স্লাইস মানে টুকরা, মানে এই যে মাছের চাকা করে না সেটাকে ইংলিশে বলা হয় স্লাইস, মানে ভাজা ইলিশ মাছের চাকার সাথে এটা পরিবেশন করা হয়। তাহলে পান্তা ভাত হচ্ছে পানিতে ভিজিয়ে রাখা হয় এমন ভাত। এবং এই যে বলা হচ্ছে ট্রেডিশনাল প্লেট মানে পান্তা ইলিশ, পান্তা ইলিশটা পান্তা ভাতের সাথে মানে ইলিশ মাছের ভাজার যে চাকা সেটা দিয়ে যখন পরিবেশন করা হয় সেটা হচ্ছে পান্তা ইলিশ। অফেন টুগেদার, এবং এছাড়াও শুধুমাত্র যে মানে শুধু ইলিশ মাছের চাকা দিয়েই যে পরিবেশন করা হয় বিষয়টা কিন্তু এমন না। অফেন টুগেদার, এছাড়া প্রায় আরও জিনিস থাকে, এই যে টুগেদার মানে একত্রে, মানে ইলিশ মাছের চাকার সাথে আরও যেগুলো থাকে সেটা হলো উইথ ড্রাইড ফিশ, মানে শুকনা মাছ থাকে। এরপরে পিকেলস বলতে আচার, আচার থাকে, লেন্টিল স্যুপ মানে মসুরি ডাউল থাকে, গ্রিন চিলিস, গ্রিন চিলিস মানে সবুজ মরিচ যেটা কাঁচা মরিচ সেটা থাকে, অ্যান্ড অনিয়ন এবং পেঁয়াজ থাকে। এগুলা দিয়ে মূলত যেই প্লেটটা সাজানো হয় সেটাকে বলা হচ্ছে তোমার ট্রেডিশনাল প্লেটার, মানে ঐতিহ্যবাহী প্লেট পান্তা ভাতের। এবং এটার সাথে পান্তা ভাতের সাথে এগুলা যখন সাজানো হবে তখনই কিন্তু বলা হচ্ছে এটাকে, এই যে পান্তা ইলিশ সেটাকে বলা হচ্ছে ট্রেডিশনাল প্লেট, মানে ঐতিহ্যবাহী প্লেট অফ পান্তা ভাত। এবং এই জিনিসটা কিন্তু সব সময়ের জন্য জনপ্রিয় না। এটা জনপ্রিয় কখন? It is a popular dish, এটা হচ্ছে একটা জনপ্রিয় খাবার অন the Pohela Boishakh, পহেলা বৈশাখে, মানে পহেলা বৈশাখের দিন মানুষজন, অনেক মানুষ এই কাজটা করে থাকে। বলা হচ্ছে the people of Bangladesh, বাংলাদেশের মানুষ বা জনগণ, are very fond of sweets. এই যে ফন্ড অফ অর্থ হচ্ছে ভক্ত, বাংলাদেশের মানুষ খুবই মিষ্টির ভক্ত, মানে মিষ্টি খুব ভালোবাসে। অলমোস্ট অল বাংলাদেশি উইম্যান, প্রায় বাংলাদেশের সমস্ত মহিলাই প্রিপেয়ার সাম ট্রেডিশনাল সুইটস, তারা প্রস্তুত করে কিছু ঐতিহ্যবাহী মিষ্টি। বলা হচ্ছে যে অলমোস্ট প্রায় সমস্ত বাংলাদেশের মহিলারা তারা কিছু ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুত করে। পিঠা আর টাইপ অফ সুইটস, তার মধ্যে রয়েছে পিঠা। পিঠা হচ্ছে এক প্রকার মিষ্টি মেড ফ্রম রাইস ফ্লোর, যেটা প্রস্তুত বা তৈরি করা হয় রাইস ফ্লোর বলতে চাউলের আটা, চাউলের আটা দিয়ে, সুগার চিনি দিয়ে, সিরাপ, সিরাপ বলতে এখানে রস, রস দিয়ে, মোলাসেস মানে গুড়, গুড় দিয়ে, অ্যান্ড সামটাইমস মিল্ক এবং কখনো কখনো বা মাঝে মাঝে দুধ দিয়ে, এই জিনিস দিয়ে পিঠা তৈরি করা হয়ে থাকে। বলা হচ্ছে যে বাংলাদেশের অধিকাংশ মহিলাই তারা কিছু ঐতিহ্যবাহী মিষ্টি তৈরি করে, তার মধ্যে পিঠা অন্যতম। এবং এই পিঠা তৈরি হয় কি দিয়ে? বলা হচ্ছে পিঠা হচ্ছে এক প্রকার মিষ্টি যেটা তৈরি হয় চাউলের আটা, চিনি, রস, গুড় এবং মাঝে মাঝে দুধ দিয়ে। এবং এই জিনিসটা is a traditional food, এটা হলো একটা ঐতিহ্যবাহী খাবার, loved by the entire population, যেটা এন্টায়ার মানে সমগ্র জনগণের দ্বারা ভালোবাসা হয়। তার মানে বাংলাদেশের সমস্ত মানুষই এই ধরনের খাবার পছন্দ করে থাকে বা ভালোবাসে। ডিউরিং উইন্টার, যখন শীত চলে, তার মানে শীতের সময়ে পিঠা উৎসব, পিঠা উৎসব যেটার অর্থ কি? মিনিং পিঠা ফেস্টিভ্যাল, মানে পিঠা ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল মানে উৎসব, মানে শীতের সময়ে পিঠার যে উৎসব, Is organised, এটা অর্গানাইজড বা আয়োজন করা হয় by different groups of people, মানে বিভিন্ন লোকের ভিন্ন ভিন্ন বিভিন্ন লোকের দলের মাধ্যমে, মানে বিভিন্ন প্রকারের লোক এই পিঠার যে আয়োজন শীতকালে সেটা করে থাকে। এরপরে দেখো বলা হচ্ছে সুইট আর ডিস্ট্রিবিউটেড, মানে মিষ্টি এটা ডিস্ট্রিবিউটেড মানে বন্টন করা হয় বা ভাগ করা হয় এমন কাদের মধ্যে, এমন ক্লোজ রিলেটিভস মানে খুবই কাছের আত্মীয় স্বজনের মধ্যে, মানে মিষ্টি এটা বন্টন করা হয় মানে নিয়ে যাওয়া হয় একেবারে খুবই ঘনিষ্ঠ লোকেদের বা আত্মীয় স্বজনের মধ্যে। এবং এই যে মিষ্টির বন্টন এটা কখন করা হয়, বলা হচ্ছে when there is good news, যখন কোনো প্রকার গুড নিউজ শুভ সংবাদ বা ভালো সংবাদ আসে তখন। সেই সংবাদগুলা কোনগুলা, লাইক বার্থ মানে জন্মদিন, এরপরে ওয়েডিং মানে বিবাহ, প্রমোশন মানে পদোন্নতি মানে এটসেট্রা ইত্যাদি। মানে এমন যখন সুসংবাদ আসে তখন কাছের আত্মীয় স্বজনের কাছে মিষ্টি পাঠানো হয় বা বন্টন করা হয়। Sweets of Bangladesh are mostly milk based, বলা হচ্ছে বাংলাদেশের মিষ্টি আর মোস্টলি প্রায় মিল্ক বেসড মানে দুধ ভিত্তিক, মানে বাংলাদেশের মিষ্টিগুলা প্রায় সবই দুধ দ্বারা তৈরি। The common ones আর, এর মধ্যে যেগুলা কমন বা পরিচিত সেগুলা হলো রসগোল্লা, এরপর রয়েছে সন্দেশ, রয়েছে রসমালাই, রয়েছে গোলাপজাম, রয়েছে কালোজাম, রয়েছে চমচম। ঠিক আছে, বলা হচ্ছে বাংলাদেশের মিষ্টি এগুলা প্রায় সবই দুধ ভিত্তিক। তার মধ্যে কমন বা পরিচিত যে মিষ্টি সেগুলো হলো রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, এরপরে কালোজাম, চমচম। There are hundreds of different varieties of sweet preparations. এরপর বলা হচ্ছে সেখানে হান্ড্রেড মানে শত শত, শত শত প্রকারের বিভিন্ন প্রকারের মিষ্টির প্রস্তুতি রয়েছে, মানে বিভিন্ন প্রকার মিষ্টি প্রস্তুত করার জিনিস সেখানে রয়েছে, এক কথায় বিভিন্ন প্রকারের মিষ্টি রয়েছে। সুইট আর দেয়ারফোর, দেয়ারফোর মানে সুতরাং বা তাই, তাই সুইট আর মিষ্টি হয় অ্যান ইম্পর্টেন্ট পার্ট, একটা গুরুত্বপূর্ণ অংশ of the day to day life of Bangladeshi people, বাংলাদেশের মানুষের কাছে প্রাত্যহিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মিষ্টি। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আমি তোমাদের সাথে এই যে সি এখানে যে ট্রু ফলস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।